ওই তেরি তো।
Dushtu kokil ট্রেন্ডে সবাই গা ভাসিয়েছে। মোটামুটি সবাই সিনেমা গানটি নিয়ে বেশ আলোচনা করেছে এবং বেশ ভালোই ভাইরাল হয়েছে গানটি। এবার বলিউডের অন্যতম অভিনেত্রী সানি লিওন এবার Dushtu kokil গানটিতে রিলস বানিয়ে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেটা ছড়িয়ে গেছে সব দিকে। সাকিবের এই গানটি পৌঁছে গেছে বলিউডে পর্যন্ত। সানি লিওন একটি শুটিং সেট থেকে বের হতেই কিন্তু এই রিলসটি অ্যাড করেছে তার ভিডিওতে, যেটা সাথে সাথেই চারদিকে হইচই ফেলে দিয়েছে। সামনে আরো অনেক কাজ বাকি, হয়তো সাকিবের গানগুলো হয়তো বড় আকারে প্রকাশ করা হবে বলিউডের ব্যানারে। সামনে আরো একটি সিনেমা আসছে দরদ, যে সিনেমাটি কয়েকটি ভাষায় রিলিজ দেওয়া হবে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।